আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আজকে ছেলের বেডরুমে এই যে দেখুন হালকা হালকা ঝুল হয়, তো আমি সেই ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি এই লাঠির সাহায্যে। আর ওয়ালেও যেহেতু লাগে, তো এই লাঠির সাহায্যে আমি সবই পরিষ্কার করে নিই। আর আমি ঠিক রুটিন মেনে কাজ করি, নিয়ম করে। আমার শিডিউল করাই থাকে যে আমি কবে ঘর পরিষ্কার করব, কয়দিন পর করব। এতে আমার বাড়িঘরও পরিষ্কার থাকে, আমার কষ্টও কম হয় আর আমার সময়ও বাঁচে। কারণ যদি আমি এই কাজটা ফেলে রাখি, অধিকতর ময়লা হতে দিই, তাহলে কিন্তু সময় পাবো না। আর এই যে দেখছেন এই লাঠিটা, এই লাঠিটা ভীষণ কাজের। এটা দিয়ে আমি এসি, লাইট, ছোট ছোট যা অন্য অন্য কিছু আছে পরিষ্কার করতে খুবই সুবিধা হয়। কারণ এই লাঠিটার সাহায্যে হালকা ধুলোবালিগুলো আমি এইভাবে ক্লিন করে নিতে পারি। আর এই কাজগুলো কিন্তু আমি প্রতিনিয়তই রুটিন মেনে করি। আমার একটি রুটিন করাই আছে যে কী বারে আমি কি কি কাজ করব। আর ঘরের কোন কোন কাজ কোন সাইড থেকে শুরু করব। এতে আমার কোনো অসুবিধা হয় না। যেমন দে আমরা যখন পড়াশোনা করেছি সিলেবাসভুক্ত, রুটিনভুক্ত, তখন কিন্তু আমাদের শিডিউলটা ঠিক থাকে। তো ঠিক সেভাবেই সংসারের কাজগুলো যদি কিছু নিয়ম মেনে রুটিন করে করা যায়, তাহলে দেখবেন আপনার সময় যথেষ্ট হাতে বাঁচবে আর আপনার কষ্টও কিন্তু অনেক কমে যাবে। তা আমি সবসময় চেষ্টা করি সেইভাবেই চলার জন্য। আর একা হাতে সংসারের কাজ করি বলে গুছিয়েও কাজ করা যায়। আর হেল্পিং হ্যান্ডের ভরসায় যদি থাকা যায়, তাহলে কিন্তু দেখবেন কাজগুলো বেশিরভাগ সময়ই এলোমেলো হয়ে যায়। তো এখানে আমি ঘরের ঝুলগুলো আগে ঝেড়ে নিয়ে তারপর ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। কারণ ঘরের ঝুল ঝাড়ার সময় অবশ্যই এখানে ধুলা পড়বে, আর এই ধুলা পড়ার কারণে একেবারে পরেই আমি এই কাঠের ফার্নিচারগুলো বিরাজ দিয়ে মুছে নিচ্ছি। আর রাস্তার ধারে বাসা, বিশ্বাস করুন এত ধুলা কোথার থেকে আসে বুঝতেই পারি না। কয়েকদিন পর পরও মনে হয় যে ধুলায় ভরে যায়। তো এই জন্যই নিয়ম মাফিক রুটিন মেনে পরিষ্কার করি, যাতে বাড়িঘরটা একটু হলেও গুছিয়ে পরিষ্কার রাখতে পারি। আর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর কার না ভালো লাগে বলুন? তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক, আপনাদের সকলের উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তা এখন ছেলের পড়ার টেবিল থেকে শুরু করে যে কাঠের আলমিরাটা, সেটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবেই পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আমরা অনেকেই এটা জানি, কিন্তু আমার যেসব নতুন গৃহিণী আপুরা জানেন না, তারা চাইলে এরকম একটি রঙের ব্রাশ কিন্তু কিনেই নিতে পারেন। সব কাজ শেষ, ফার্নিচার মোছা শেষ, ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আমি বেডশিটটা চেঞ্জ করে দিলাম, কারণ ঘর যখন পরিষ্কার করি বেডশিট না চেঞ্জ করলে কিন্তু ভালোই লাগে না। আমি মনে করি একটা ঘরের সৌন্দর্য নির্ভর করে তার বেডের উপরে, আর সেই বেডশিট যদি চেঞ্জ করা যায় ঘরের চেহারাই বদলে যায়। তা এখন আমি বালিশের কাভারগুলো ভরে নিচ্ছি। আর এই সাদা রঙের বেডশিটটা আমার ভীষণ প্রিয়, আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর গরমের দিনে সাদা কাপড়গুলো কিন্তু ব্যবহার করে খুব আরাম। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে আবার বলছি, যদি আপনারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আপনি সেটা আপনার ইচ্ছা অনুযায়ী দেখে নিতে পারবেন। তো বেছানো গোছানো শেষ, এখন চলে যাব বাকি কাজগুলো করতে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, কিন্তু হঠাৎ মাঝে মাঝে বৃষ্টি, আবার রোদের দেখাও পাওয়া যাচ্ছে। এই দিনগুলো এরকমই হয়, তবুও কিন্তু খুবই ভালো লাগে এই ওয়েদারটা। তো যাই হোক, এখন আমি একটু এই ঘর গোছানোর পরে ঝুমঝুম করে বৃষ্টি চলে এসেছিল। তো হঠাৎ করে রোদের মাঝে বৃষ্টি আসাতে অনেকগুলো কাপড় ছিল, তো কাপড়গুলো বারান্দা থেকে তুলে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখুন, বৃষ্টি প্রায় শেষ হয়ে গিয়েছে, শেষ মুহূর্তে মনে পড়লো যে একটু ভিডিও করি, আমার আপু ভাইয়া ও সম্মানিত দর্শকদের সঙ্গে একটু শেয়ার করব। ভীষণ ভালো লাগছে না প্রকৃতি দেখতে? আর আমার এই গাছগুলো বৃষ্টির পানিতে একদম সতেজ হয়ে গেছে, তো সেগুলো একটু ভালো করে দেখছিলাম, চোখ জুড়িয়ে যাচ্ছিল। তো ওই যে বললাম, এখনকার ওয়েদার হঠাৎ করে বৃষ্টি আসে, হঠাৎ করে আবার রোদ বের হয়ে যায়, এর কোনো মানে ঠিক ঠিকানা নেই বলা যায় আর কি। এই মাসটাই এই ধরনের।
তো যাই হোক, এখন চলে যাব ঘরের অন্যান্য কাজে। আজকে অনেকগুলো কাজই করেছি সকাল থেকে, কারণ কাজ করতে গেলে ধারাবাহিকভাবে কাজ করি আমি প্রতিনিয়তই। আর কাজ কিন্তু আমি ফেলে রাখি না, যখন যেটা করার হাতের হাতে আমি সেই কাজটি সেরে নেওয়ার চেষ্টা করি। তো এখন আমি কাজ করব, আদা পেঁয়াজ রসুন কেটে নিব, কাঁচামরিচ কেটে নিব, কারণ ঈদের মধ্যে যা কিছু করেছিলাম সেগুলো শেষ হয়ে গিয়েছে। আর আমি সব সময় চেষ্টা করি গুছিয়ে রাখার, গুছিয়ে রাখলে রান্নার সময় খুবই সুবিধা হয়। তাই এখন পেঁয়াজ রসুন আলু যা কিছু লাগবে সেগুলো একটু কেটে নিচ্ছি, কারণ আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু গুছিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। আর একটু গুছিয়ে কাজ করলে সময় বাঁচে, কষ্টও কম হয়। কারণ মানসিক যে একটা টেনশন থাকে বা একটা চাপ থাকে যে কখন আমার কাজ শেষ হবে, কখন আমার কাজ শেষ হবে, সেটা কিন্তু থাকে না। আর আপনি যখন একটু গুছিয়ে রেখে দিবেন, দেখবেন আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। এখানে বেশ পরিমাণের আদা ছিল, এই আদাগুলো ছিলে আমি কুচি করে কেটে বক্সে করে ফ্রিজে রেখে দিব, তাহলে যখন লাগবে তখন আমি এটা ব্লেন্ড করে নিতে পারবো। তো এই যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি সব কিছু কেটে নিয়েছি, এখন আমি এগুলো বক্সে বক্সে আটকিয়ে রাখছি। যতটুকু প্রয়োজন রান্না করব, বাকিটা ফ্রিজে রেখে দিব। আর এখানে এই যে আদাগুলো আমি দুই জায়গায় আদা কুচি করে রেখে দিয়েছি, একটা আমি আজকে ব্লেন্ড করব, একটা আমি এর পরে ব্লেন্ড করব। আর এভাবে যদি আপনি কেটে গুছিয়ে রাখেন, দেখবেন আপনার কাজ করতে খুবই সুবিধা হবে, আপনাকে টেনশন করতে হবে না, আপনার কাজ থাকবে গুছানো। আপনার যখন যেটা প্রয়োজন আপনি ফ্রিজ থেকে বের করে সেটা ব্যবহার করতে পারবেন। তো এখন ওই সব জিনিসগুলো আমি উঠিয়ে নিয়েছি একেবারে ফ্রিজে। তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে নাস্তা খাওয়ার পর পরিষ্কার করা হয়নি, তো এখন একটু গ্লাস ক্লিনার দিয়ে টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। আর এই গ্লাস ক্লিনার দিলে কিন্তু এই উপরের পলিটা খুব সুন্দর পরিষ্কার হয়, আর মাছি বলুন মশা বলুন সেগুলো কিন্তু বসে না। তো আমি এটা খুব ভালোভাবে ডলে ডলে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আমার ড্রয়িং রুমে গাছ আছে, তো সেই গাছটা দেখলাম পানি কমে গেছে। আমি এই মানি প্ল্যান্ট ইনডোর প্ল্যান্টগুলো ঘরে অনেকগুলোই রেখেছি, তো সেটাকেই একটু ওয়াশ বেসিনে দিচ্ছি, দিয়ে পানিটা একটু ভরে দিব আর কি। তো এই যে দিয়ে দিলাম বেসিনের নিচে, এখানে তার গোসলও হয়ে যাবে আর পানিও দিলে গাছটা সতেজ হয়ে যাবে। তো আমার আপু ভাইয়ারা, ভিডিওটিতে অনেক কাজ করি, অনেক কথা বলি, অনেক সময় আপনাদের ভালো লাগে না, তো প্লিজ আমার এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।